ইসমিল্লা রহমানের রাহিম দুটি পাতা একটি করি হজরত শাহজালাল শাহরান স্মৃতি বিজড়িত সিলেটের পূর্ণভূমিতে আমরা রয়েছি দীর্ঘ কয়েক মাস আগে গত জুনের আটাইশে তারিখ যিনি শুক্রবারে জুম্মা মুবারক শেষে পবিত্র উমরা পালনের জন্য যাত্রা করেন সিলেট থেকে আমাদের যে ভাই রয়েছেন ফয়সাল আহমদ সাগর সাংবাদিক সাগর ভাই যিনি পায়ে হেঁটে দীর্ঘ একশো দিন পরে মক্কায় যাত্রা করেছেন রয়েছে স্যাসেলাইট পক্ষ থেকে আপনাকে একটু অনুভূতি প্রকাশ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেশ দেশপ্রবাস থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমরা একটু অনুভূতি শুনব প্রিয় ফয়সল ভাইয়ের কাছ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সর্বপ্রথম মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যিনি আমাকে উনার পবিত্র কাবা শরীফ তো আফ করার তৌফিক দান করেছেন এবং আমাদের প্রিয় নবী হজরত মাহমদ সাল্লা সাল্লাম আমাদের মায়ার নবী উনার রোজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করেছেন আমি সর্বপ্রথম যারা যাবার সময় আমাকে সহযোগিতা করেছেন সিলেট সহ আসাম রাজ্যের মানুষ পাকিস্তানের করাচির মানুষ সৌদি আরবে প্রবাসীর মধ্যেই আমাদের সিলেটের বেশিরভাগ মানুষ আমি আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন তাদের এইটুকু দোয়া করেছি আল্লাহর পবিত্র কাবা শরীফ থেকে দোয়া করেছি রব্বুল আল আমিনের কাছে সবসময় দোয়া করেছি এই জন্য আমি এক গুণাগার মানুষ আমি আপনারা জানেন যে আমি আগেও বলেছি যে আমি সড়ক দুর্ঘটনার পর এটা আমার মানত ছিল কিন্তু এই মানবটার পিছনে ছিল আমার অনেক পরিশ্রম অনেক চিন্তা সেই চিন্তাটুকু যে আমার মহান আল্লাহ পাক রবুল আলমিন এত ভালোবাসা দিয়ে এত আমাকে গতিতে উমরা পালন করাবেন এটা আমি কিন্তু কল্পনাই করতে পারিনি সুক্রিয়া মহান রবুল আলমিনের দরবারে আর আমার খুবই ভালো লাগছে এই জন্য যে আমি এক গুণাগার আমি বাংলাদেশে থাকলে এইভাবে থাকলে আমি মনে হয় না যে আল্লাহর গড় তোয়াক করতে পারতাম মানুষের সহযোগিতা মানুষের ভালোবাসায় আমাকে উৎসাহিত করার কারণে আমি পাঁচবার উমরা করতে পারছি আলহামদুলিল্লাহ তিনবার মদিনা শরীফ যেতে পারছি আলহামদুলিল্লাহ আর সবচেয়ে বড় কথা হয়েছে আমাকে সব মানুষই ভালোবাসছে এই ভালোবাসার পিছনে রয়েছে আল্লাহওয়ালা ব্যক্তিরা কারণ আমি তো আল্লাহর পথে এই জন্য আল্লাহওয়াল্লাহ ব্যক্তিরা আমাকে ভালোবাসছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আপনারা যথেষ্ট পরিশ্রম করে আমার এই বিষয়গুলা প্রচার করার মেন উদ্দেশ্য হল আমার মতো মানুষ যে আল্লাহর ঘরে প্রবেশ করেছে আরো মানুষ যেন আল্লাওয়াল্লাহ হতে পারে আল্লাহর পথে এই রাস্তা বেছে নিতে পারে কাবা শরীফ আল্লাহ পাকরবুল আলমিনে প্রত্যেক মোমেন মুসলমান তো আফ করার তৌফিক দান করেন এটা সব সময় আমি দোয়া করি ইনশাল্লাহ আর আমার অনুভূতি বলছেন ভাই আমি এইটুকু বলবো যে আমার এতটুকু মানে আনন্দ হয়েছি যে আমি কাবা শরীফে গিয়েই প্রথম দোয়াটাই করেছিলাম যে আল্লাহ আমি মৃত্যুর আগ পর্যন্ত কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত আমি যত দোয়া দোয়া কবুল আর মঞ্জুর করবে এই দোয়ার পরের দুজাঘাত নামাজ পরে আমি দ্বিতীয় দোয়া করেছিলাম আমি তোয়াপ করে যে আল্লাহ পৃথিবীর যত মুসলমান আমার কাছে দোয়া চেয়েছেন আল্লাহ সবার দুয়ারে কবুল আর মঞ্জুর করবেন এবং পরবর্তীতে বলছিলাম পৃথিবীর যত মুসলিম উম্মা আছেন সবাইকে আল্লাহ আপনার পবিত্র কাবা শরীফ আপ করার তৌফিক দান করুন এইটুকু আমার ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে আমি আসছি আর এটা বলে মানে প্রকাশ করা শেষ করতে পারবো না কিন্তু আমার এখনো ইচ্ছা আমি এখনো আবার যাব। এখনো ইচ্ছা নবী মোহাম্মদর রোজায় যাব এখান থেকে আসতে আমার কোনো সময় মানে মনের ভিতরে অনেক কষ্ট হয়েছে কিন্তু আসতে বাধ্য হলাম তার দেশের আইন মানতে হবে এবং আমার বিচার প্রস্তুতি পজিশন পরিবেশ সব কিছু বুঝে আমাকে আসতে বাধ্য হলো আর যদি মনে করেন ইরানের যুদ্ধ না হতো তাহলে ইরান হয়ে আমি চলে গেলে হয়তো আরো তিন মাস সময় পেতাম আমি বড় হজ করার সুযোগ পাইতাম কিন্তু ইরানের যুদ্ধের কারণে আমি তিন মাস আগে চলে গেছি এর জন্য বড় হজের অনেক দেরি অন্য দেশে যাওয়ার জন্য আমাকে বলা হয়েছে সেই দেশের সরকার কিন্তু অন্য জায়গায় যাব আমাদের বাংলাদেশি পাসপোর্ট তো অন্য দেশের জন্য বিসা বন্ধ এই বন্ধের কারণে আমি একটু সমস্যায় পড়ে গেছি তা আমি বললাম তাওয়াকাল তো আল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করতেছেন যতটুকু আলহামদুলিল্লাহ আমি আল্লাহর উপরে আনবো বড় হজ ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ করাবেন ইনশাল্লাহ এইসব চিন্তা করে ইনশাল্লাহ আমি দেশে আসছি তবে আমার নিয়ত এখনো আছে যে আমি আল্লাহর ঘরে আবার যাব। এবং দোয়া করব এখন পায়ে হেঁটে নয় আমি এখন ডাইরেক্ট বিমানে যাব ইনশাল্লাহ পায়ে হেঁটে গেছি মানুষ আমাকে সহযোগিতা করছে রাস্তা দেখাইছে ইসলামিক রাস্তা আলহামদুলিল্লাহ জি ধন্যবাদ প্রিয় বয়সল ভাই আমরা একটু আপনার কাছ থেকে জানবো আপনার যে আপনি শুরু করেছেন বাংলাদেশ থেকে প্রথমে ইন্ডিয়াতে গেছেন পাকিস্তান গেছেন আপনি এই জায়গায় দিন ছিলেন বা পাকিস্তান ছিলেন এই জায়গার মানুষগুলো আপনাকে কেমন সাহায্য করেছে একটু সহযোগিতা করেছে একটু জানার জন্য আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমার দেশের মানুষ তো এটা হইলো আলাদা ভিন্ন কথা কারণ দেশের মানুষ তো আলাদা কিন্তু বাইরের দেশের মানুষ যেগুলা ভালোবাসে এরা ইসলামিক মাইন্ডের মানুষ ওদের ইসলামিক চেতনা অনেক শক্ত ইন্ডিয়ার আসাম রাজ্যের মানুষ আমাকে খুব বেশি ভালোবাসে করিমগঞ্জ বদরপুর কালাইম বাঙ্গা এইগুলার মানুষ অনেক ভালোবাসছে আলহামদুলিল্লাহ এখান থেকে যখন আমি পাকিস্তানে গেছিলাম সেই জায়গায় কিন্তু করাচিতে আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ তো ইরান বর্ডারে গেছি এখানে আমার সিলেটি ভাইয়েরা আমার অনেক সহযোগিতা করেছে তারপরে যখন আমি ডুবাই গেলাম ছয় দিনের মাথায় ডুবাইও আমাকে সহযোগিতা করছে দুবাই থেকে আমাকে কুয়েত একদিন দিছে এখানে আমাকে শিলটিল মাইরা আমাকে দাম্মাম পাঠাইছে দাম্মাম যাওয়ার পরে আমার প্রবাসী সৌদি আরবে যারা আছে সিলেটি আমাকে কে নিবে কোথায় নিবে কি খাওয়াবে কি দিবে মানে এই ধরনের একটা প্রতিযোগিতা হয়েছে আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে বেশি ভালোবাসা ওই জায়গার মানুষের পাইছি আলহামদুলিল্লাহ আমি রাস্তায় যাওয়ার সময় এমনি কোনো মানুষের দ্বারা কোনো সম্মুখী সম্মুখীন হয়েছি না তবে প্রশাসনিক অনেক ঝামেলা হয়েছে ইন্ডিয়ায় কিন্তু মানুষগুলা কাবার দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ জি ফসল ভাই আমরা যে আপনার অনুভূতি যেটা বল শুনেছি আপনার যে আশা আকাঙ্ক্ষা ছিল সিলেট থেকে সর্বপ্রথম আপনি পায়ে হেঁটে প্রিয় কাবা এবং মদিনা শরীফের দিকে গিয়েছেন আপনার যে বাস্তবতা ছিল আপনি হেঁটে যাবেন সেটা সফল হয়েছে আমরা ইতিমধ্যে জানব আপনি সেই মক্কা এবং মদিনাতে আপনার হেঁটে দিন রাস্তায় পথ চলেছেন এবং সেই শরীরের অবস্থা এবং সেখানের কন্ডিশন আপনাকে সেই জায়গার মানুষ অনুপ্রেরণা জাগিয়েছে আপনার কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমার অনেক সময় অনেক রাস্তায় অনেক সমস্যা হতো শরীরের মধ্যে কিন্তু যখন মানুষ আমার সঙ্গে আসতো এই মানুষের দিকে তাকিয়ে তখন বলছি আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই এতো মানুষের ভালোবাসা এটা তোমার দান তখন কিন্তু আমার স্পিড আরও বেড়ে দিত তখন আমার এই শরীরের সমস্যাটুকু কিন্তু আমি বুঝতাম না ইনশাআল্লাহ মানে অটোমেটিকলি আল্লাহ সাহায্য করতেন মানে যেখানে আমি সমস্যায় পড়তাম ওখানে আল্লাহ সাহায্য করতেন আর সবচেয়ে বিশেষ করে একটা প্রবলেমে পড়েছিলাম আমি পাকিস্তান পাকিস্তানে আমি দুই দুইবার প্রবলেমে পড়েছিলাম প্রথম বিসা বন্ধু করে আমি লাগিয়েছিলাম ঠিক আছে দুই মাসের পাকিস্তান প্রবেশ করার পরেও দেখা যায় এখানে আমার ছয় দিনের বিসা আছে মাত্র কারণ আমি এই তো রাস্তায় আমার এই বিষাটা ডেট শেষ হয়ে গেছে তো ছয় দিনের বিসা থাকলে ওই শীত ছয় দিনের বিসা নিয়ে আমি প্রবেশ করতেই পাকিস্তানে অনেক মানুষ ছিল বা ইন্ডিয়ার অনেক মানুষ ছিল এর জন্য আমার পাসপোর্টটা আর দেখার সুযোগ পায় নাই আর আমিও এখানে চলে গেছি সুজা ওরা আমাকেও আর দেখে নাই তা আমি ইন্ডিয়া যখন পাকিস্তানে যখন চলে গেছি করাসিতে তখন আমি ইরানের বিষার জন্য অ্যাপ্লাই করি এখন আমার বিষা রাখতেছে না কি আমার এই এখানে শিল নাই পাসপোর্টে শিল নাই তাহলে আমি ঢুকলাম কীভাবে এই সমস্যা করাশির মানুষ অত্যন্ত ভালোবাসা মহাব্বত দেখিয়ে অনেক পরিশ্রম করার পরে হয় নাই তারপরে বললো আমি ওই বর্ডারে যেতে হবে ওই বর্ডারে গিয়ে আমি ওই শিল মারার জন্য তো বর্ডারে যাওয়ার পরে ওরা তখন আমাকে এই বর্ডারে আটটাই নিছে আপনি সতেরো দিন তাকলেন এখানে আপনার ছয় দিনের মাথায় ইয়ে নাই বিচার ছিল কিন্তু আপনি স্টাম্প না মারিয়ে চলে গেলেন কেন ওরা পুলিশ টুলিশ আনছে আমি বলি আমি তো কিছু জানি না এগুলো আমি তো রাস্তা ক্লিয়ার দেখছি তো বললাম আল্লাহ বরসা তো তারা পুলিশ আনছে বসছে আমি নামাজ টামাজ পড়ছি পরে তার বড় অফিসার এসে মিটিং কইরা আমার এই পাসপোর্টে শিল দিছে যখন প্রবেশ করছি এইটা আবার আশারটাও দিছে দিয়ে বলছি আপনি দিল্লি থেকে বিসা লাগিয়ে আসেন দেখেন আল্লাহ আমাকে কোন জায়গা থেকে বাঁচাইছেন যে আমি এখানে যদি কারাগারে যেতাম তো আমি বিপদে পড়ে যেতাম দ্বিতীয়বার যখন আমি বিসা নিয়ে চলে গেলাম ওই পাকিস্তানে করাসিতে ভিসা লাগাইছি ইরানের লাগাইছি ইরানের মনে করেন দেখা যায় এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে এখন আমি বেগে চলে আইসি মাত্র দুই দিন হাতের সময় এখন এখান থেকে আমার ইন্ডিয়া যাওয়ার কোন সুযোগ নাই এদিক সামনে দিকে যাওয়ার সুযোগ নাই এখন গেলে বিকল্প রাস্তায় যেতে হবে বিকল্প রাস্তায় গেলে তো আমার অনেক টাকা পয়সার প্রয়োজন কি করব তখন আমি এখানে কান্নাকাটি শুরু করছি নামাজে বসে একজন মানুষ দেখছে ওই গিয়ে বলছে এখানে পাকিস্তান করাচিতে এখানে একজন ব্যক্তি দাঁড়াইছে দাঁড়াইয়া বলল আপনার যেটা লাগে আমি সব দেব ওই ব্যক্তি আমাকে সব সবকিছু করে দিছে আলহামদুলিল্লাহ তো আমি পাকিস্তানের মানুষের জন্য দোয়া করি আর ইন্ডিয়ার মানুষের যথেষ্ট করেছে আলহামদুলিল্লাহ তাদের ঋণ আর তাদের এই যে উৎসাহিত করার কারণে আমি জীবনে শুধু করতে পারব না কিন্তু দোয়া করছি আমি কাবা শরীফে গিয়ে প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য দোয়া করছি যে প্রিয় ভাই আমরা আপনার কাছ থেকে আরো একটু জানতে যাব আপনি যে বিভিন্ন দেশ দেশে গেছেন দেশের মাধ্যমে আপনি সুন্দরভাবে যাত্রা শুরু করেছেন কিন্তু সেই দেশের খাবারের মান বা খাবার কেমন বা আপনার কিভাবে সেটা কি ধরনের পেয়েছেন সেটা খাবার মূলত আমি যখন বের হয়েছি ইন্ডিয়ার বেশিরভাগ জায়গায় মানুষে আসাম রাজ্য যখন আমাকে একটু মূল্যায়ন করছে এরপরে কিন্তু যখন আমি হাঁটছি তখন আমি বেশিরভাগ খেজুর খাইতাম রাস্তায় খেজুর আর পানিটা আমি বেশি ব্যবহার করতাম আর যখন এখানে আমার নিজে চলে গেছে অনেক মানুষ আমার অনেক খাওয়ান দিত সব খাওয়ান গুলা কিন্তু আমার একটু আলাদা আর কি ভিন্ন ইন্ডিয়ার পাকিস্তানে যাওয়ার পরে ওরা যে খাওয়ান দিচ্ছে সেগুলো কিন্তু বিশাল একটা মাছ এত বড় দেয় আমাকে আমি আমাকে বলে এটা খাওয়ার জন্য কিন্তু আমি তো খাইতে পারি না আমি বলি আমি সাদা চাউল খাইবো চাউল মানে আমরা তো বাদ বলি তারা চাউল বলে এই সাদা এতটুকু খাবো তো একজন খাওয়াইছে তার আরেকজন আমার ডাকতেছে আরেকজন খাওয়ায় আরেকজন ডাকে আমি কান্না আসছি আমার এত খাওয়ান আমি কীভাবে ইয়ে করবো ইন্ডিয়ার মধ্যে আমার পেট ছোটো করে নিয়েছি কিন্তু পাকিস্তানের পেট বড় করে দিছে আমাকে এইভাবে এতটুকু ভালোবাসা দিছি এবং সেম এই ভালোবাসাটুকু পাইছি আমি সৌদি আরবের মাটিতে এই সবাই থাল নিয়ে বসে বড় বড় খাবার আমাকে দিত এই সবাই ভালোবাসছে আলহামদুলিল্লাহ খাবার কিন্তু পাকিস্তানেরও ভালো সৌদি আরবেরও ভালো কিন্তু ওই ইন্ডিয়ার ভালো আছে আসাম রাজ্যের মধ্যে ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে আপনার কাছ থেকে যেটা শুনলাম অত্যন্ত ভালো লাগলো যে আপনাতে আপনাকে ইন্ডিয়া এবং পাকিস্তান বা ইরানে যথেষ্ট সম্মান দিয়েছে সে দেশের আইন শৃঙ্খলা আপনি কোনো বিঘ্ন হয়েছেন কি না সেটা একটু যদি আমার আমাদেরকে খুলে বলেন আমাকে আমাকে বলা হয়েছিল এখানে পাকিস্তান বা ইন্ডিয়া হ্যাঁ যে আপনি একটা অ্যাপ্লাই করেন আমরা পুলিশ প্রটোকল আপনাকে দেবো আমি বললাম আমার পুলিশ প্রটোকল আল্লাহ পাঠিয়ে দিবেন আমি কোন অ্যাপ্লাই করব না এর জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাকে মাঝে মধ্যে দেখতো আমি যাচ্ছি কোনো প্রবলেম হয় না তারা দেখতো কিন্তু আমি কাউকে বলি না আমি সব সময় বলতাম আল্লাহকে এর জন্য কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ আচ্ছা আপনার কাছ থেকে আর আমরা একটু আপনার অনুমতি জানবো আপনি যে শুরু করেছেন সিলেট থেকে হযরত শাহজালালের মাজার জিয়ারত করে আপনি শুরু করেছেন পায়ে হেঁটে কিন্তু সেই যাতায়াতে আপনার পুঁজি কেমন ছিল বা আপনার আমার আসলে মূলত কোনো পুঁজি ছিল না আমার সীমিত টাকা ছিল এক ষাট সতেরো হাজার টাকা ছিল এখান থেকে আরো কিছু মানুষ সহযোগিতা করছে প্রায় এক লক্ষ টাকা নিয়ে চলে গেছে এক লক্ষ টাকা নিয়ে মনে করেন ইন্ডিয়ায় চলে গেছি ইন্ডিয়ার মানুষও প্রায় আরো এক লক্ষ টাকার মতন আমাকে দিছে উপকার করছে আলহামদুলিল্লাহ তারা খাবারের টাকা দিচ্ছে রাস্তায় খাবো কিছু ওইটা জমাই জমাই এক লক্ষ টাকা হয়ে গেছে তো ইন্ডিয়ার মধ্যে আমি আসতাম দুই মাস আঠারো দিন ইন্ডিয়া ফাড়ে দিছে দুই মাস আঠারো দিনে দুই মাস আঠারো দিনে এখানে মূল টাকাটাই মোটামুটি খরচ হয়ে গেছে কিছু টাকা ছিল ওইটা নিয়ে পাকিস্তানে চলে গেছে পাকিস্তানের প্রথম সত্তর দিনে এই টাকাটা শেষ পরে আবার যখন কিছু টাকা রয়েছে ইন্ডিয়া আসটি ইন্ডিয়া আসার পরে আবার বিশাল লাগিয়ে আবার যখন পাকিস্তানে গেছি পাকিস্তানে ওই সামান্য টাকা নিয়ে কিন্তু আমি এখনো আসি তারপরে যখন দেখছি এই টাকা তো শেষ আমার বিপদে পড়ে গেলাম তখন এখানে পাকিস্তানের মানুষ প্রায় ছয় লক্ষ টাকা দিচ্ছে আমাকে তো ছয় লক্ষ টাকা কিন্তু বাংলাদেশের হয় আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা তারপরে সুপ্রিয়া তাদের টাকায় উমরার প্যাকেজ ট্যাকেজ কিনতে পারছি দুবাই হয়ে আমি কুয়েত হয়ে আমি প্রবেশ করতে পারছি তাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ জি আপনাকে আর একটু আমরা অনুভূতি জানতে যাব আপনি মা আলহামদুলিল্লাহ আপনি যখন সৈদারবের আরবের মাটিতে পাও রাখলেন আমাদের আপনি একজন বাঙালি হিসাবে আমাদের সেখানে অনেক বাঙালি রয়েছে তারা আপনাকে কি সহযোগিতা করেছে এবং কি অনুপ্রেরণা জাগিয়েছে এবং আপনার তাদের উদ্দেশ্যে একটু কি বলবেন কি বার্তা দেবেন আমি সর্বপ্রথম দাম্মাম এবং রিয়াদ তারপরে আপনার ইয়ে জিদ্দা এই তিনটি জায়গায় আমাদের বাঙালি ভাই বিশেষ করে আমার সিলেটি ভাই আমাকে যতটুকু সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ কেউ খাবার খাওয়ায় কেউ পানি কিনে দেয় কেউ যাবারে গাড়ি ভাড়া দেয় কেউ কিছু প্রয়োজন হইলে কিনে খায়েন এটা বলে আলহামদুলিল্লাহ আমি তাদের কাছে চির ঋণী এবং তাদের জন্য আমি সব সময় দোয়া করি আল্লাহ জন্য তাদেরকে সবসময় ভালো উত্তম কোনো কিছু প্রতিদান হিসাবে তাদেরকে দান করেন আমি ধন্যবাদ প্রিয় ফসল ভাই আমরা আপনারা প্রিয় দর্শক যে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আমরা সিলেটি অনলাইন অল টাইম সিলেট সার্চলাইট সিলেট এবং শুরমা বাইশ টিভি থেকে সরাসরি আমরা যুক্ত সংযুক্ত রয়েছি আপনারা যে বা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে যদি ভালো লাগে তাকে একটু লাইক কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আবারও আমরা আমাদের প্রিয় ভাই জিনার বাড়ি হয়েছে বাজার বড়লেখা উপজেলায় আমরা তিনি দীর্ঘদিন থেকে সিলেটে বসবাস করেন এবং সিলেটে জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত রয়েছেন উনি দীর্ঘদিন থেকে সাংবাদিকতা করেছেন আমরা পাশাপাশি ওনার আপনাকে একটু শেষ মুহূর্তে একটু প্রশ্ন করতে চাই আপনার কেন হঠাৎ মনে হলো এই প্রথম কোনো মানুষ হেটে সাহস করে না আপনি কেন হেটে সিলেট থেকে এই সৈদ আরবের উদ্দেশ্যে মদিনা শরীফ দেখার জন্য আপনার কেন মনে হলো সেটি একটু বলেন আমি দুই হাজার বিশ সালে সড়ক দুর্ঘটনা করছিলাম বিয়ানি বাজার থানা বাজার এলাকায় এই জায়গায় আমার বাগনা মারা গেছিল আমি সতেরো দিন অজ্ঞান ছিলাম জ্ঞান ফিরত আবার চলে যেত ফিরত আবার চলে যেত যখন আমি একটু সুস্থ হলাম তখন আমি চিন্তা করলাম আমি যদি মৃত ব্যক্তি হতাম তাহলে আজকে তো আমি কবরস্থানে শুয়ে দিতাম আমার এই কবরস্থানে কিন্তু আজকে দেখা যেত গাছ উঠে গেছে গাছ উঠে গেছে এগুলা তা আমি তো এই মারা গেলে কি নিয়ে গেলাম মানে আল্লাহর কাছে কিচ্ছু নাই তা আমি যে এখন জীবিত আছি জীবিত আছি আল্লাহ আমাকে সুস্থ রাখছেন আলহামদুলিল্লাহ আমি তো কবরস্থানের সামান না নিলে বিপদে পড়ে যাব আজকে কবরস্থানে চলে গেলে এখানে তো কোনো মানুষের সাহায্য পাব না কোনো সমস্যা হলে আজাব হলে কোনো মানুষের সাহায্য সাহায্য না এই পেতে হলে আমাকে কবরস্থানের সামান করতে হবে তখন আমি চিন্তা করলাম সামান তো একমাত্র আল্লাহ এবং আল্লাহর কাবা শরীফ আমার প্রিয় নবীর ওজা মুবারক না গেলে আমি জোগাড় করতে পারবো না তখন ভাবছিলাম যে আমি নিজের পুঁজি থাকলে ওই টাকা দিয়ে আমি হজ করবো বিমানে যদি না থাকে তাহলে মানুষের সহযোগিতা নিয়ে করবো তাও যদি না হয় তাহলে আমি পায়ে হেঁটে চলে যাব তো যাক আলহামদুলিল্লাহ আমার নিজের অর্থ ছিল না তখন আমি ওই আমার যতটুকু ছিল মানুষের কিছু সহযোগিতা নিয়ে আমি পায়ে হেঁটে রানা আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে আজকে আসার পর থেকে গোলাপগঞ্জ থেকে তারপরে সারখাই থেকে এতিমগঞ্জ থেকে বিয়ানিউজার থেকে শেওলা থেকে বড়লেখা থেকে মানুষ কল দিচ্ছে আপনি কোন দিনের দিকে আসবেন তা আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা দিচ্ছি আমি বৃহস্পতিবারে সকাল দশটার সময় এখান থেকে রওনা দিব ইনশাল্লাহ আমি সারকাই গোলাপগঞ্জ এথিমগঞ্জ বিয়ানি বাজার বড়লেখা প্রত্যেকটা মানুষের লোকে গণসংযোগ হিসাবে দেখা করে যাব সবাইকে বলবো যে আপনাদের সালাম এবং আপনাদের জন্য দোয়া আমি আমার প্রিয় নবী রৌজা এবং পবিত্র কাবা শরীফে পৌঁছে দিয়ে আসছি আলহামদুলিল্লাহ এই খবরটা পৌঁছে দেব ইনশাল্লাহ তাদের কাছে ইনশাল্লাহ জি ধন্যবাদ ফয়সল ভাই আপনার কাছ থেকে আর একটু একটু অনুভূতি জানতে চাচ্ছি আপনাকে সাদরে যারা এই প্রবাসী আপনার সহযোগিতা করেছে এবং দেশে সহযোগিতা করেছে সর্বোপরি সবার উদ্দেশ্যে আপনি একটু আপনার যদি কি বার্তা বলেন বা আপনার অনুভূতি একটু প্রকাশ আমি ওনাদের উদ্দেশ্যে এটাই বলবো সবাই সবাইকে সহযোগিতা করতে পারে না সবাইকে সহযোগিতা করতে হলে আল্লাহর ইশারা লাগে আর যারা সহযোগিতা করছে এরা নিশ্চয় আল্লাহওয়ালা মানুষ আল্লাহর একটা ছায়া এবং ভালোবাসা তাদের উপরে আছে আমরা দেখেন মানুষ নাচ কানে সহযোগিতা করে কিন্তু আমি আল্লাহর রাস্তায় গেছি সেখানে সহযোগিতা করছে নিশ্চয়ই আল্লাহর ইশারা আর আমি এটাই বলবো যে আমি ওনাদের জন্য দোয়া করব এবং আল্লাহ পাক রবুল আল আমিন ওনাদেরকে সময় ভালো কোন ধরনের যদি দোয়া করে থাকেন নেককার কোনো দোয়া করেন আল্লাহ যেন তাদের দোয়ার কবুল আর মঞ্জুর করেন জি ফয়সল ভাই ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন আসাম থেকে আমারও এক ভাই যুক্ত হয়েছেন সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন এবং পাকিস্তান থেকেও যুক্ত রয়েছেন বিভিন্ন রাজ্য থেকে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি যদি বার্তা দেন সবাইকে আমি সর্বপ্রথম বলছি যে আমারকে ভারত আসাম রাজ্যের মানুষ অনেক ভালোবাসছে আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য দোয়া করি পাকিস্তানের করাচির মানুষের ভালোবাসছে এটাও বলছি আলহামদুলিল্লাহ সৌদি আরব আমাদের সিলেটি এবং ভারতের যারা আসুন কিছু মানে সিলেট বাঙালি যারা আছে সৌদি আরব তারা অনেক ভালোবাসছে আমি তাদের জন্য সব সময় দোয়া করি আর আমি গুণাগারের জন্য সব সময় দোয়া করবেন আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের জন্য এই জন্য দোয়া করি বেশি যে আপনারা আল্লাহওয়ালা মানুষ আপনাদের দিলটারে যেভাবে আল্লাহ রাখছেন এইভাবে আরো রাখার তৌফিক দান করুক এবং এটাই বলবো পরিশেষে যে আপনারা ইসলামিক কোনো ধরনের সহযোগিতা করলে এটা কিন্তু কবরস্থার কবরস্থান পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ আপনাদের সাথে এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ দোয়া করবো আপনাদের জন্য ধন্যবাদ প্রিয় ফসল ভাই আমরা এখন বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে এবং আমরাও আপনাকে আপনার এই মনোবাসন পূর্ণ হওয়ার জন্য এবং আগামীতে আপনি আরো স্বপ্ন দেখেছেন আবারও যাবেন সেই যাওয়া এবং সফলতা কামনা করছি আমরা ভাষা টিভি থেকে সার্চ সিলেট থেকে অনলাইন অল টাইম সিলেট চ্যানেল থেকে সরাসরি যুক্ত রয়েছিলাম যে বা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে সেই জায়গায় যে জায়গায় সেই ইসলাম প্রচারের জন্য এবং ইসলামী মনোভাব নিয়ে যারা কাজ করবেন তাদের সাথে আমাদের সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ থাকবে সবাই ভালো থাকুন ধন্যবাদ সবাইকে আপনাকেও ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ সবাইকেও ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ